কোনো বিদেশি চাপের কাছে মাথা নত করবে না ইরান। এমনকি দেশের স্বার্থ রক্ষায় শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এরই মধ্যে স্ন্যাপব্যাক মেকানিজম দিয়ে ইরানকে ভয় দেখানো যাবে না বলে স্পষ্ট বার্তা দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। পাশাপাশি যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্রদের অযৌক্তিক ও অসম্ভব শর্তের কারণেই জাতিসংঘের নিষেধাজ্ঞা ইস্যুতে সমাধান ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি।
রাশিয়ার ড্রোন ক্ষেপণাস্ত্র হামলায় আবারও কেঁপে উঠল ইউক্রেনের বিভিন্ন অঞ্চল। আলাদা হামলায় এক নারী সহ প্রাণ হারিয়েছেন অন্তত ৫ জন। রুশ হামলায় ধ্বংস হয়ে গেছে ইউক্রেনের অন্যতম মদ উৎপাদনকারী কারখানা। এই অবস্থায় পারমাণবিক কেন্দ্র ঝুঁকির মধ্যে বলে সতর্ক করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস যদি গাজায় শান্তি পরিকল্পনার ২০ দফার বিষয়টি মেনে না নেয়, তবে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তার সঙ্গে সুর মিলিয়ে নেতানিয়াহু বলেন, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের কোনো পরিকল্পনা তার নেই। এদিকে ট্রাম্পের শান্তি পরিকল্পনায় ফিলিস্তিনিদের স্বার্থ উপেক্ষিত হয়েছে বলে জানিয়েছে হামাস। আর দখলদারদের অব্যাহত আক্রমণে একদিনে প্রাণ হারিয়েছেন ৬৫ ফিলিস্তিনি। এদের মধ্যে ২০ জনই মারা গেছেন ত্রাণ নিতে গিয়ে।
এদিকে গাজা পুনর্গঠনের জন্য পিস বোর্ড এর সভাপতি হিসেবে নিজেই নিজের নাম প্রস্তাব করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্লেষকরা মনে করছেন ২০ দফার মধ্যে ইসরায়েলের নিরাপত্তা জোরদারের প্রতি গুরুত্ব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। আবার এই প্রস্তাবে হামাস রাজি না হলে ইসরায়েলের যে কোনো পদক্ষেপে সমর্থন দেওয়ারও হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র।
এডেন উপসাগরে নেদারল্যান্ডসের পতাকাবাহী একটি জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের হাউথি বিদ্রোহী। স্থানীয় সময় সোমবার ইসরায়েল অভিমুখী জাহাজটিতে ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয় বলে নিশ্চিত করেছে হাউথি বিদ্রোহীর মুখপাত্র। এ ঘটনায় আহত হয়েছেন জাহাজের দুই নাবিক। পরে হেলিকপ্টারের মাধ্যমে তাদের উদ্ধার করে ইউরোপীয় ইউনিয়নের নৌ মিশন। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ২০২৩ সাল থেকে লোহিত সাগর এবং এডেন উপসাগরে তেল আবিব সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে হাউথি যোদ্ধারা।
শর্টকাটে জেনে নেওয়া যাক বিশ্বের আলোচিত সব আন্তর্জাতিক খবরগুলো। কে নিরাপত্তা নিশ্চয়তা দিতে নির্বাহী আদেশ জারি ট্রাম্পের। রোহিঙ্গাদের জন্য নতুন সহায়তা ঘোষণা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের। এবার মরক্কোতে জেনজির ঢেউ, নেতা ছাড়াই চলছে বিক্ষোভ। এবং আসিম মুনিরের প্রশংসাকে সম্মান বলে মনে করেন ট্রাম্প।